আমরা অনেকেই সমকোণী ত্রিভুজের মনে করি যে ভূমি সমান্তরাল যে বাহুটা আছে সেটা সবসময় ভূমি হবে। যেমন ভূমি সমান্তরাল এই বাহুটা আছে এইটা সবসময় ভূমি হবে, এই ভূমি সমান্তরাল যে বাহুটা আছে এটা সবসময় ভূমি হবে, এইটা কিন্তু আসলে ঠিক না। এই সমকোণী ত্রিভুজের কোন বাহুটা ভূমি হবে সেটা নির্ণয়, সেটা নির্ভর করে একটা প্রদত্ত কোণের উপরে। এই প্রদত্ত কোণ কোথায় আছে তার উপর ডিপেন্ড করবে কি কোন ত্রিভুজের বা কোন সমকোণী ত্রিভুজের ভূমি কোণটা হবে। যেমন দেখুন, ধরি এ বি সি একটি সমকোণী ত্রিভুজ যার বি কোণটি একটি সমকোণ। যদি থিটা কোণের মান সি তে থাকে, যদি থিটা কোণের মান সি তে থাকে, যেমন সাইন থিটা, এই থিটা কোণের মান যদি সি তে থাকে, এটা প্রদত্ত কোণ বলা হয়, তাহলে আমরা কি বুঝবো? দেখুন, এই সমকোণের বিপরীতে যে বাহুটা আছে সেটার নাম তখন দিব কি অতিভুজ। আবার বলি, তাহলে একটা সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত যে বাহু আছে সেটা সবসময় হবে অতিভুজ, আর প্রদত্ত কোণ বা থিটা কোণের যে বিপরীতে যে বাহুটা থাকবে তার নাম দিব আমরা কি লম্ব। তার নাম কি হবে? লম্ব। তাহলে আমরা হয়তো বা ক্লিয়ার হতে পেরেছি। কি ক্লিয়ার হতে পেরেছি? একটা সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত যে বাহুটা আছে সেটা সবসময় হবে অতিভুজ, থিটা কোণ বা প্রদত্ত কোণের বিপরীত যে বাহু থাকবে সেটা হবে লম্ব, এবং থিটা কোণ, এই থিটা কোণ এবং সমকোণের সংলগ্ন বা সংযোগকারী যে বাহুটা থাকবে সে বাহুটাকে তখন কি বলবো হচ্ছে ভূমি বলবো। তো এখন আপনারা বলতে পারেন আপনি তো তাই করলেন, এই ভূমির সমান্তরাল যে বাহুটা আছে তাকেই ভূমি বলেছেন। হ্যাঁ, সেটা তখনই বলতে পারবো যদি প্রদত্ত কোণ বা সূক্ষ্ম কোণ বা থিটা কোণটা এই জায়গায় থাকে তখন। ধরুন আরেকটা চিত্রে আমি এই চিত্রের নাম দিয়েছি এম, দিয়েছি এন, দিয়েছি হচ্ছে কত পি। তাহলে এখানে এন কোণটি হচ্ছে কি সমকোণ। হ্যাঁ ঠিক আছে, এন কোণ সমকোণ। এখন থিটা কোণ যদি পি এ না হয়, থিটা কোণ যদি আমাদের এই এম এ হয়, থিটা কোণ যদি আমরা এই এম এ দেই, তাহলে দেখুন ভূমি কোণটা হবে, লম্ব কোণটা হবে, আর অতিভুজ কোণটা হবে। তাহলে এই অঙ্কের মতো করে আমরা এখানে আলোচনা করি, তাহলে সমকোণের বিপরীত যে বাহুটা আছে তার নাম দিব কি অতিভুজ। সমকোণের বিপরীত বাহু নাম কি অতিভুজ। এই যে প্রদত্ত কোণ বা থিটা কোণ আছে, এর বিপরীত যে বাহুটা থাকবে, এই বিপরীত যে বাহুটা থাকবে তার নাম কি দিয়েছে লম্ব। তখন আমাদের এইটা কি হবে, আমাদের এটা হবে আমাদের লম্ব। আবার এই থিটা কোণ এবং সমকোণ সংযোগকারী যে রেখাটা আছে এইটা তখন কত হবে আমাদের ভূমি। তাহলে তাহলে আমরা ক্লিয়ার হতে পেরেছি যে ভূমি সবসময় যে ভূমি সমান্তরাল বাহু হবে তা না, এইটা সবসময় নির্ভর করবে এই থিটা কোণ বা প্রদত্ত কোণ কোথায় আছে তার উপরে।
তাহলে আজ থেকে আমরা কখনোই এই বাহুটাকে সব সময় আমরা ভূমি না বলে বলার আগে অবশ্যই চিন্তা করব আমার থিটা কোণ বা প্রদত্ত কোণ কোন জায়গায় অবস্থান করতেছে। তো ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী। আগামী কোনো ক্লাসে আমরা ত্রিকোণমিতির যে ছয়টা কোণ আছে, sine, cos, tan, cosec, sec, এগুলোর সাথে যে সম্পর্কগুলো আছে, যেমন sine square theta plus cos square theta one, তারপর হচ্ছে tan square theta plus one সমান হচ্ছে সেক স্কোয়ার থিটা, এগুলো নিয়ে আমরা আলোচনা করব। এটা কিভাবে মনে রাখা যায় সব সহজে একটা চিত্রের মাধ্যমে, সেটা নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন।